আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ আর্থিক অনুদান। এবার বিস্তারিত। দেশের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের জন্য বিশেষ মঞ্জুরির অনুদানের টাকা পেতে আবেদন আহ্বান করা হয়েছে। অনুদান পেতে আগামী পয়লা মার্চ থেকে পনেরো এপ্রিলের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন শিক্ষক শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উপসচিব সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের দুরারোগ্য ব্যাধির চিকিৎসা, দৈব দুর্ঘটনা এবং চিকিৎসার খরচের জন্য বিশেষ মঞ্জুরির অনুদান দেওয়া হবে। প্রতিবন্ধী, অসহায়, অসচ্ছল ও মেধাবী অনগ্রসর সম্প্রদায়ের শিক্ষক শিক্ষার্থীরা অনুদান পেতে অগ্রাধিকার পাবেন। আগ্রহী শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের আগামী পয়লা মার্চ থেকে পনেরো এপ্রিলের মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের আর্থিক ও শিক্ষক কর্মচারী অনুদানের আবেদন ফর্মে ক্লিক করে W W W dot M Y gov dot B D থেকে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরকারি, বেসরকারি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী বা শিক্ষার্থীদের অনুদানের আবেদনের ক্ষেত্রে নীতিমালায় নীতিমালাটি W W W dot T M E D dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখিত সুনির্দিষ্ট কারণসহ প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমিটির সভাপতি এবং শিক্ষক, কর্মচারী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়িত প্রমাণপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব নম্বরে প্রদান করা হবে এবং শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের অনুকূলে বরাদ্দকৃত অর্থ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হবে। এক্ষেত্রে শিক্ষক কর্মচারীকে স্ব স্ব মোবাইল নম্বর এবং শিক্ষার্থীকে পিতা, মাতা বা অভিভাবকের অভিভাবকের মোবাইল নম্বর আবেদনের আগেই মোবাইল নম্বরটি অবশ্যই নগদ সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে। আবেদনকারী শিক্ষক কর্মচারীকে তাদের জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষার্থীদেরকে তাদের অনলাইন জন্ম সনদ এবং পিতা, মাতা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থী অনুদান পেয়েছেন, সেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থী এবছর আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবেন না। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।